বাই এনি চান্স আমি দিদিভাইয়ের বাড়িতে এসে গেছি, ঠিক আছে? এখন যাচ্ছি উপরে, ঠিক আছে? দেখি কি রেখেছে আমার জন্য। সিঁড়ি থেকে উঠছি এখন, দেখা যাক। বলেছে আমাকে আসার জন্য আজকে, বিশাল কিছু রেখেছে আমার জন্য, সেটাই আমি দেখবো যে কি রেখেছে আমার জন্য। মানে ওটাই আমি দেখতে চাই। অন্ধকার করে রেখেছে পুরো। এই যে মিঠি।
মা এসছে?
কি রান্না করেছিস? ডাকলি যে আমাকে?
কোথায় তোকে ডেকেছি?
এই তো তুই বললি আসার জন্য আমাকে।
মা এসছে? মা এসছে?
না, আমি এসছি।
লাইটে এলাম।
ডাকলি কিসের জন্য সেটা বল, কি রান্না করলি?
ও মা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে। ইরি, ইরি, আরে, পায়ে ব্যথা।
দাঁড়াতে পারছি না রে। ডেকেছে কিন্তু কোনো খাওয়া দাওয়ার নেই, বলছে যে বাড়িতে কোনো খাবার দাবার নেই, এখন তুই চলে যা বাড়ি। বললি তো এই কথাটা, খাবার দাবার নেই কোনো, বাড়ি চলে যা, এটা বলছে। এই অত্যাচার আমি নিতে পারছি না। বললি তো যে বাড়ি চলে যাওয়ার জন্য।
দেখে যা।
কি রান্না করেছে একটু দেখে আসি। আর মিঠি, দেখি কি রান্না করেছো, কেন ডাকলো বাড়িতে?
দেখ।
ও বাবা, তালের বড়া, মালপোয়া আবার। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, অনেক অনেক রান্না করেছে।
ও ঠাকুর ওখানে দেখ গিয়ে যা। হ্যাঁ,
ও ঠাকুরের ওখানে আবার তালের ক্ষীর। হ্যাঁ, এটা আবার সবই আছে মোটামুটি, ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছি। তালের বড়া খাওয়ানোর জন্য ডেকেছে, কিন্তু লাস্ট পর্যন্ত বলছে বাড়ি চলে যা, নেই। আবার বলছে আর করবো না, ফ্রিজে তুলে রেখে দিয়েছি। কি বলবো আর, এইসব নিতে পারছি না আর এইসব। বলছে তেলও নাকি শেষ ওর। হ্যাঁ।
বল না, কি অন্ধকার আরে। চালা, বোকা বোকা কথা।
কি চালাবো?
আবার হ্যাঁ, চালা কি?
না, তারপর আবার বলবি যে বিলটা কে দেবে, এইসব কথা শোনার জন্য বাবা আমি এখানে আর আসবো না এইসব শুনলে পরে।
বাবা।
কি করবো বল, বল, বল। না, সবাই দেখছে কিন্তু, বল কি করবো বলে দে তাড়াতাড়ি।
কি করবো এসিটা?
কাজ দেখেছিস তো, আমি ঘুরে আসার পর কি অবস্থা।
এসিটা কি চালাবো কি চালাবো না বলে দে তাহলে সেই হিসাবে।
চালাস না, এখন দাঁড়া, 1 ঘন্টা বাদে চালা, 7টা বাজে সবে।
এই বাড়ি যাচ্ছি রে আমি। এই একবার বলছে বলছে বাড়ি চলে যা। চুপি এসিটা চালিয়ে নিচ্ছি, কারণ এরপরে এসে আবার বলবে এসিটা দেখার পরে সেই এসিটা চালালি। তাহলে চালিয়ে নিয়ে এসিটা ঠান্ডা করে নিয়ে একটুখানি। চলছে। তোমরা সবাই জানাও কমেন্ট করে যে এটা বিচার হচ্ছে, যে ও যে এই এসি চালা ডেকে বাড়িতে এই অপমানটা করছে যে না এসি চালাস না, এই অপমান নেওয়া যাচ্ছে না।
ওই করে ডাকলাম।
ডাকলে বাড়িতে ডেকে এনে অপমান করছে আমাকে।
হ্যাঁ।
দেওয়ার নেই, বাড়ি চলে যায় এখান থেকে।